আবাসিক এলাকায় আপনার এই কমার্শিয়াল যে করছেন, কমার্শিয়াল বন্ধ করতে হবে।
এই আসছে কন, ভিতরে আসতে কন।
কমার্শিয়াল বিল্ডিং আবাসিক এলাকায় আপনি করতে পারেন না।
এই যে এই যে বিল্ডিংটার ভিতরে আছে,
পরে যে জিম করতেছে, আপনার আন্ডার কনস্ট্রাকশন একটা বিল্ডিং এর মধ্যে আপনি এখানে লোকজন ঢুকার, তারপরে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার পারমিশন কিভাবে
জিম করতেছে।
জিম একজনে চাই।
দিবেন?
বললাম ভাঙেন না, আমরা ভাঙিয়ে দিব
আপনাকে তো দেখাই দিতে হবে যে কতটুকু ভাঙবে, এটা দেখাই দিতে হবে না।
না। হ্যাঁ দেখাই দেন তাহলে আপনারা বাংলা রাখেন।
তো নকশাটা আনেন, নকশা না আনলে কি আপনি দেখাই দেবো আপনারে?
অনেক আচ্ছা, আমাদের এদিক থেকে আর ওদিকটা মিলে খালি সামনের বিল্ডিংটা ছাড়া হয়নি।
ছাড়ছেন
এইটা আমরা বারো ফিট ছাড়ছি, বারো ফিট সারিয়ে হ্যাঁ হ্যাঁ
কি ছাড়ছেন? মানে পিলার ছাড়ছেন নাকি ক্যান্টিলিভার ছাড়ছেন, বারান্দা ছাড়ছেন না কি ছাড়ছেন?
না সব ওই সারা বারো ফিট রাস্তা রাইখে আমরা করছি।
বারো ফিট রাখছেন উপরে, তো আবার বাড়ায় ফেলছেন, তাহলে লাভ কি হইলো? যে আমার ডিপিডিসির লোকজন যদি একটা ফায়ার সার্ভিসে একটা ট্রাক তো এদিক দিয়ে যেতে গেলে আটকে যাবে, মই তো উঠবে না। আপনার এত সাদের বাড়ি করছেন, তার পর্যন্ত আপনার বাড়ির সীমানা নিয়ে আসছেন, যদি এখানে আগুন ধরে শর্ট সার্কিট হয়ে ফায়ার সার্ভিসের ট্রাকও তো আসতে পারবে না। তা লাভ কি হইলো আপনার রাস্তা ছেড়া?
হ্যাঁ
যে জিম করছে, তারপরে দোকান আছে, এগুলার অনুমোদন নিছেন?
না না এগুলো আমরা নেই নেই গাড়ির গ্যারেজ। ওই আমরা যখন চালু হয়ে যাব তখন গাড়ি গাড়ি থাকবে।
আর এখন
তখন এগুলো আবার ভেঙে দিবেন?
হ্যাঁ না ভেঙে দেবো।
তাহলে এখন দিচ্ছেন কেন?
হ্যাঁ দিয়েছে, আমরা গরিব মানুষ, কত লোকে করতেছি, দুই পয়সা আসে, সোজা ক্লিয়ার করতেই ভালো।
এখন দিচ্ছেন কেন? এটা কি করা যায়? এটা কি মানে নিয়ম কানুন কি কার জন্য তাহলে? আপনারা যদি নিয়ম কানুন না মানেন তো কারা মানবে বলেন তো? আপনি তো ভাড়াটিয়াও না, জিমের মালিক না হয় সে বলতেছে আমি ভাড়াটিয়া, আমার কিছু করার নাই, আমার দোকান পাইছি আমি চলে আসছি। আপনি তো মালিক, আপনি কথা কেমনে বলেন?
এটা মোহাম্মদ আলী ভাইরা আসতে কইছ? আরে মোহাম্মদ আলী ভাইরা,
আপনি নকশার ছবি তুলে পাঠাইতে বলেন, আসতে সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার বিল্ডিং সবচেয়ে বেশি আগাইছে, এই বিল্ডিং একটু বাড়াইছে, কিন্তু আপনার মতো এত বড় বারান্দা বানায় নাই। আপনি এত বড় বানাইছেন, এটা কোনো কথা? তার ঘেসে গেছে, বাড়তে গেলে আপনার বিল্ডিং এর একটু অংশ টাচ করতে গেলে পুরো এলাকার লাইন কেটে কাজ করতে হইতেছে। একটা ইট যদি পড়ে এখন তো আগুন ধরে যাবে।
তো আপনাদের বললাম ভাঙেন না, আমরা ভাঙিয়ে দিব
আপনাকে তো দেখাই দিতে হবে যে কতটুকু ভাঙবে, এটা দেখাই দিতে হবে না।
না। হ্যাঁ দেখাই দেন তাহলে আপনারা বাংলা রাখেন।
তো নকশাটা আনেন, নকশা না আনলে কি আপনি দেখাই দেবো আপনারে?
অনেক আচ্ছা
মানে কতটুকু ভাঙতে বলছিল আর আপনারা এর বাইরে কতটুকু আসছেন?
আমরা তো তখন ভেঙে দিছিলাম তো।
আমরা কাজই তো অনেক কাজ তো বন্ধ বিল্ডিং এর।
আপনাদের তো ভিতরে ছাদ ফুটা করে দিয়েছিল, সেটা তো ঢালাই করে ফেলছেন।
না এটা তো ভিতরে করছিল, এখন আর আলাদা যাই হোক আমরা বললাম আপনি আপনাকে
তো ভিতরে তো ওই জায়গাটা তো ফাঁকা,
মানে যেটা ঢালাই করে ফুটা করে দিছিল
লগে
একটা ভয়েডের মতো ছিল, ওই ভয়েডটাকে ঢালাই করে ফেলছিল, ওই জায়গাটা ফুটা করে ফেলা ছিল, ফেলে তাদেরকে বলা হয়েছিল যে আবার ফিল আপ করে।
ভেঙে দেওয়ার জন্য, হ্যাঁ, ওটাকে আবার ফিল আপ করে ফেলছে প্রত্যেকটা ফ্লোরেই।
না না,
না না
না না, একতলায় করছি।
শুধু ওই একতলার
এক
একটাতেই তো করবে, সবগুলো তো করা সম্ভব না। একটা করে দেখাই দিবে, এটা উপরে সবগুলোতে।
হ্যাঁ, মানে
এখন আমরা দোতলা ভাঙতেছে দেখা পরের বার এসে দেখবো শুধু এইটুকু রেখে বাদ দিচ্ছেন, দোতলা থেকে আবার করছেন, তা তো না। আপনারা কি
এর
ভেঙে দিয়ে
জানেন যে
আগে যখন দেখাইছিল তখন ভাঙেন না কেন বলেন তো?
আমরা কাজই তো করি নাই, একটা এক টাকার কাজও তো অন্তরে হয় নাই, করি তো নাই।
কাজ ছিল না তো।
বলেন, আপনি যোগাযোগ যে বলবো
আচ্ছা আপনার এটা করা হয়েছিল কবে মোবাইল কোর্ট?
দেড়
এক দেড়
প্রায় দুই বছর আগে।
বছর হয়েছে
দেড় বছর আগে।
বছর হইব। হ্যাঁ
আচ্ছা, আপনারা কি জানেন যে একবার মোবাইল কোর্ট হওয়ার পরে সে একই কাজ যদি এরপরে সংশোধন না হয় বা আবার হয়, তাহলে যে এরপরে শাস্তিটা ডাবল হয়ে যায়, এটা জানেন?
না বলে আমরা তো কাজ করি নাই, আমি তো করি না, তো আমাদের মীমাংসা হয় না, আমার নিজেদের মধ্যে খন্ডগোল আছে।
ওই ওই যে আপনার যেখানে ওই যে ফুটা করে দিছিল, ওই ফুটা তো আপনারা ভরে ফেলছেন।
গোটাটা বয়ে আমার ছেলে পেলে পড়ে যায় বুঝলে, এমনি অন্য করছিল
ছেলে পেলে এখানে উঠবে কেন? আপনার নির্মাণাধীন
না উঠবে অনেক গাঞ্জা দিয়ে
ওটা না, এটা সেটা আমার
বাড়িতে আপনি লোক ঢুকাইছেন কেন?
গাঞ্জা মাঞ্জা খায় অনেক লোক উঠে, পরিত্যক্ত বিল্ডিং এর মধ্যে অনেক লোক উঠে,
এইটা বলা অনেক কঠিন।
কেন উঠবে কেন? আপনার সিকিউরিটি নাই?
সিকিউরিটিতে তো মানান যায় না, সিকিউরিটি মেরে আলাইবো তাইলে।
শুনে না এলাকার। এখন তো পরিবেশ পরিবেশ দেশে সিকিউরিটি সিকিউরিটি মেরে ফেলে।
এত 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 বিল্ডিং হইতেছে, সবাইকে তাই বলে আপনি এখন ফুটা ভরে ফেলবেন? বিল্ডিং এর ডিজাইন চেঞ্জ করবেন?
আচ্ছা অনেক কি করা যায় না, আপনার সাথে তর্ক করে লাভ নাই।
কি করতে হবে ম্যাডাম এটা বলেন, অফিসে যাবো, যা বলি কথা বলি,
আপনারা যদি কোনো আমরা দেখাই দিয়া যান, চক দিয়া দিয়া যান, আমরা এটা ঠিক করে এইভাবে
দেখাই
এই চলে।
করবো।
তো দেওয়াই হয়েছে, আবার নতুন করে কি দেখাবো? আগে যা বলে গেছে সেটাই।
আচ্ছা ঠিক আছে।
আবাসিক এলাকায় আপনাদের কমার্শিয়াল যে করছেন, কমার্শিয়াল বন্ধ করতে হবে।
এই আসতে কন, ভিতরে আসতে কন।
কমার্শিয়াল বিল্ডিং আবাসিক এলাকায় আপনি করতে পারেন না।
এই যে এই যে বিল্ডিংটার ভিতরে আসেন এদিকে
আপনি তিনতলা পর্যন্ত কমার্শিয়াল বিল্ডিং এর সাইনবোর্ড লাগাই রাখছেন, কিভাবে সম্ভব এটা?
সাইনবোর্ড কাটছে কেন? আমি এইটাই বুঝলাম, দেখেন তো সাইনবোর্ড করে
আইন
আছে, ওই সাইনবোর্ড ফেড হয়ে গেছে। তারপরে এই যে জিম করতেছে, আপনার আন্ডার কনস্ট্রাকশন একটা বিল্ডিং এর মধ্যে আপনি এখানে লোকজন ঢুকার, তারপরে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার পারমিশন কিভাবে
জিম করতেছে।
জিম একজনে চাইছে আপনার দশ টাকা করে লাভ নেই, জিম একজন
দিচ্ছেন?
আমরা যখন গ্যারেজ করবো এটা উঠাইব,
চাইছে আমরা দিছি, এখন না করবেন এখন রইবেন বলেন।
আইয়ে যাক, কথা বাড়িয়ে লাভ নাই। এখন আপনাদের যে মানে আদালত যে রায় ঘোষণা করবেন, এটার দায় দায়িত্ব কে নেবেন?
জি
আমরাই নেবো যারা আছি, ধরেন আমি নেবো।
এ আমরা একজন, আমরা একজন, আপনি নেবেন,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ওনার নাম ফামগুলি লেখেন আর জরিমানা ডাবল করে দেন।
আসেন আপনি
আগের বার কত ছিল? পাঁচ, তাহলে এবার দশ হবে। এটা মোবাইল কোর্টের আইন, আমার কিছু করার নাই। সেম জিনিস যদি পরের বার না শোধরায় তাহলে ডাবল হবে।
এটা তো আগে ম্যাডাম আগে আগে তো একবার দিছি, আগে তো একবার দিছি, বিবেচনা করেন।
আসেন, আপনি আসেন, আপনি কোথায় যাচ্ছেন?
এই জন্যই তো ডাবল হবে। আগে যদি না হতো তাহলে কমাই করতে পারতাম, কিন্তু আপনাদের আগে একবার বলে দেওয়া হয়েছে, তারপরেও একই কাজ আপনারা করতেছেন, সংশোধন তো হয়নি।
না।
আমাদের ভ্রাম্যমাণ আদালতের অভিযান যেটা, সেটা কিন্তু চলমান রয়েছে। আমরা প্রতিনিয়তই ব্যবস্থা নিয়েছি নিচ্ছি এবং আজকে কিন্তু আমরা এখানে এরকম একটা বিল্ডিং পেলাম যাদেরকে এর আগেও একবার মোবাইল কোর্ট করা হয়েছে, জরিমানা করা হয়েছে এবং তাদেরকে কিছু অংশ ভেঙে দেখিয়েও দেওয়া হয়েছে যে কতটুকু তাদের ডেভিয়েশন আছে। এরপরও কিন্তু তারা সেটা মানেননি, যে কারণে আজকে কিন্তু তার জরিমানাটা দ্বিগুণ হয়ে গিয়েছে। তা আমরা সবাইকে এটা অনুরোধ করব যে আমরা যে কাজটা করছি এটা নকশাটাও তাদেরই দেয়া, রাজউক শুধু অনুমোদন করে। কাজে আপনারা যখন কোনো নকশা দিবেন সেটা একদম নিশ্চিত হয়ে দেওয়াই ভালো। নকশা অনুমোদন হওয়ার পরে সেটা আসলে পরিবর্তন করার কোনো সুযোগ নেই। এবং একটা জায়গায় মোবাইল কোর্ট হয়ে গেল মানেই যে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়ে গেল এবং সেটা ভ্যালিড হয়ে গেল, ব্যাপারটা কিন্তু তাও নয়। আপনাকেও একটা কারেকশন করতে হবে, না হলে কিছুদিন পর পর এরকম আসবে, আপনার শাস্তির পরিমাণ বাড়তে থাকবে বা আপনার হ্যারাসমেন্ট বাড়তে থাকবে, ঝুঁকি বাড়তে থাকবে। আজকে এখন পর্যন্ত আমাদের এখানে আমরা তিনটা বিল্ডিং এখন পর্যন্ত দেখতে পেয়েছি, সকাল থেকে কাজ শুরু করেছি। তো এ পর্যন্ত আমাদের দুই লক্ষ টাকা জরিমানা আদায় হয়েছে। তিনটা বিল্ডিংয়ের মধ্যে দুটো বিল্ডিংয়ে আমরা এখন পর্যন্ত বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করেছি এবং এটা আমাদের চলমান রয়েছে।
আমাদের পক্ষ থেকে মেসেজটা হচ্ছে যে রাজউকের যে নকশাটা থাকে সেটা অবশ্যই সাইটে থাকতে হবে এবং নকশাটা পুরোপুরি ফলো করতে হবে। আপনি নিচতলায় পিলারটা ঠিক মতো উঠিয়ে দোতলায় আবার রাস্তার উপরে চলে আসলেন, তাহলে কিন্তু নকশাটা ফলো করা হচ্ছে না। নিয়ম নীতি মেনে যদি কাজ করেন আমরা অবশ্যই সেখানে কোনো ধরনের কোনো ব্যবস্থা নিচ্ছি না। নিয়মের ব্যত্যয় হলে আমাদের ব্যবস্থা নিতে আমরা বাধ্য।